নামে গান গাহিয়া যায় মাঝি পাল উড়াইয়া, তোমার নামে গান গাহিয়া যায় মাঝি পাল উড়াইয়া, নদী ওই ছুটে চলে সাগর মোহনায়, জানি তুমি দয়ার সাগর তুমি দয়াময়, জানি তুমি দয়ার সাগর তুমি দয়াময়, তোমার নামে গান গাহিয়া যায় মাঝি পাল উড়াইয়া, নদী ওই ছুটে চলে সাগর মোহনায়, জানি তুমি দয়ার সাগর তুমি দয়াময়, জানি তুমি দয়ার সাগর তুমি দয়াময়।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ তোমাকে। আচ্ছা, তুমি এখন তোমার আসলে তুমি পরিচয়টা দাও তো দেখি মঞ্জিল।
আমার পরিচয় হচ্ছে, প্রথমত আমার নাম হচ্ছে মোহাম্মদ মঞ্জিল হোসাইন। আর আমার বাবা মা সকলেই বেঁচে আছে। আমি এই ওয়ার্ডের অথবা এই ইউনিয়নেরই একজন সদস্যই বলতে পারেন। তো আমি এবার কারমাইকেল কলেজে অনার্স ফার্স্ট ইয়ারে ভর্তি হয়েছিলাম, তো এখন সেকেন্ড ইয়ারে দর্শন বিভাগে অধ্যয়নরত আছি।
আচ্ছা, 10।
হ্যাঁ, আমরা 5 ভাই 2 বোন।
কয় ভাই বোন তোমার?
আমার তুমি কততম?
পাঁচ ভাই না? অন্য অন্য ভাইরা, তুমি কয় নম্বর ভাই?
আমি হচ্ছি 3 নম্বর।
আহ, তারাও কি তোমার মতো কেউ আছে আরো?
আমার বড় দুটা ভাই আছে। না না, আমার ফ্যামিলিতে আমি একমাত্র সদস্য যিনি দৃষ্টি প্রতিবন্ধী। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। যে তোমার ধন্যবাদ, তুমি যে এত প্রতিবন্ধী হওয়ার পরও তুমি যে লেখাপড়া চালিয়ে যাচ্ছ, এর জন্য আমি ব্যক্তিগত ইউনিয়ন চেয়ারম্যান হিসেবে তোমাকে ধন্যবাদ জানাচ্ছি যে তুমি এত প্রতিকূলতার পরও যে তুমি তোমার লেখাপড়াটা চালিয়ে গেছো, এই জন্য তোমাকে ধন্যবাদ দিই।
জি, thank you.
G.